মা ছোট্ট একটা শব্দ, অথচ এর শক্তি সব থেকে বেশি। কত সুন্দর এই মা ডাক। ছোট্ট এই কথাটার মধ্যেই লুকিয়ে আছে গোটা বিশ্ব সংসার। একটা মেয়ে ছোটবেলা থেকে যতই সব দিক থেকে পারদর্শী হোক, যতই তার মধ্যে গুণ থাক না কেন, সহ্যর ক্ষমতা নামক গুণটা তার মধ্যে প্রকাশ পায় সে মা হওয়ার পর। নয় মাস গর্ভে রেখে নিজের শরীরে নানা রকম কষ্ট সহ্য করেও কিন্তু সে সন্তানের জন্ম দেয়। হাজার কষ্ট হলেও সে সবসময় চায় তার গর্ভের সন্তান যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এই যে চোখে না দেখেই সন্তানের প্রতি অগাধ স্নেহ, এটা কিন্তু একটা মাই দেখাতে পারে। এসব কিছুই কিন্তু একটা পুরুষ বা একটা বাবার পক্ষে সম্ভব নয়। তারপর সন্তান জন্ম নেওয়ার পরেও তার সমস্ত রকম প্রয়োজনগুলো যথাসাধ্য মেটানোর চেষ্টা করে মা। বাচ্চার কামড়, লাথি এসব সহ্য করেও তাকে দুধ খাওয়ায়, বড় করে তোলে। ভীষণ খুঁতখুঁতে মেয়েটাও মা হওয়ার পর মানিয়ে নিতে শিখে যায়। বাচ্চা ঘুমোলে তবে সে ঘুমোয়, বাচ্চা জেগে গেলে সেও জেগে ওঠে। অনেকক্ষণ সময় যার খেতে স্নান করতে লাগতো, সেও জীবনে তাড়াহুড়ো শিখে যায়। সন্তানের শোয়ার সাথে মানিয়ে নিয়ে নিজে এক পাশ হয়ে ঘুমোতে শিখে যায়। সন্তানের পছন্দের খাবারকে নিজের পছন্দের বানিয়ে নেয়। সন্তানের পছন্দের খাবার নিজের ভাগের থেকেও দিয়ে দেয়। একটা মা জানে ঠিক কতটা স্নেহ সন্তানকে দিতে হবে, আবার ঠিক কোন মুহূর্তে শাসন করে বশে আনতে হবে। সন্তান মুখে কিছু না বললেও মা বুঝে যান সন্তানের কী প্রয়োজন। সন্তানের চোখ দেখে বুঝে যান তার মনে কি চলছে। বাচ্চা কেঁদে উঠলে মায়ের মনও কেঁদে ওঠে। কেউ যদি তার সন্তানকে কষ্ট দেয়, তাহলে মা তার ক্রোধের সব সীমা পার করতে পারেন। সন্তানের জন্য পারে না এমন কিছু নেই। নিরীহ প্রাণীও তার সন্তানকে রক্ষা করতে বাঘের সঙ্গেও লড়াই করে। একজন মা সন্তানকে লালন পালন করতে সমস্ত রকম কাজও করতে পারেন।
সন্তানকে একটু একটু করে হাতে ধরে সবটা শেখান। মা হলো সন্তানের জীবন রথের সেই সারথি, যিনি সন্তানকে তার লক্ষ্যে পৌঁছতে সব রকমভাবে সাহায্য করেন। সেই মাকে আমার কোটি কোটি প্রণাম।